আজকের প্রতিবেদনের জন্য যেহেতু বছরের শেষ, ধামাকা একটা অফার থাকবে। এটা প্রেগনেন্ট আছে, এই ছাগলটার দাম পড়বে অনলি 19,000 টাকা।
অনলি 19,000।
জি, পাইকারি রেট। হাইটের ছাগল মানে কোন কোয়ালিটির ছাগল এটা?
এটা তো একদম আপনার সমান হয়ে গেছে, এত বড় ছাগল।
<laughs> জি জি জি, এত বড় ছাগল, এবং এটা কিন্তু বিট করানো আছে। এই ছাগলটার দাম পড়বে অনলি 40,000 টাকা, অরিজিনাল বিটল।
40,000 টাকা।
জি, আজকে বছরের যেহেতু শেষ, ওই ক্ষেত্রে আমি আপনার দর্শকদের 2025 যে সালটা ছিল এই সালের একটা লাস্ট একটা ধামাকা অফার দিব আর কি।
তো আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখেন আজকের এই পর্বে একদম মানে প্যাকেজ আকারে কিছু ছাগল দেখাবো এবং কিছু বড় ছাগলের মধ্যে থাকবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দেখুন দর্শক বন্ধুরা, শুধু ধামাকা দেখুন। অনেকেই বলে যে আসলে শীতের মধ্যে ছাগল একটু কম বাহির করে বা কম দেখায়, কম পালন করে, কিন্তু নাটোরের সেলিম goat farm শীত হোক গরম হোক যাই হোক, ওনার এখানে আপনি সবসময় অধিক সংখ্যক ছাগল পাবেন, 100 150 এরকম ছাগল পাবেন। দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু ছাগল, মাশাল্লাহ, সব beetle, Totapuri, Haryana, big big collection রয়েছে ওনার এখানে। তো চলুন আপনাদেরকে সেই ছাগলগুলো একটু দেখাই এবং দরদাম সহ জানাই। আর আপনারা সবসময় জানেন যে এখান থেকে একদম পাইকারি রেটে কম দামে ছাগল দিয়ে থাকেন শাওন আহমেদ। আপনাদের যেটা পছন্দ হয় আশা করি দামে আপনাদের জন্য ঠেকবে না, ন্যায্য মূল্যে নিতে পারবেন। দুধের ছাগলও রয়েছে, চলুন আপনাদেরকে দেখাই দরদাম সহ বিস্তারিত। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে তো হচ্ছে 31st, বছরের শেষ।
জি, আজকে বছরের শেষ আর আজকে কিন্তু আমার ভিডিও ধারণ করা হচ্ছে।
হুম হুম
তো আজকে বছরের যেহেতু শেষ, ওই ক্ষেত্রে আমি আপনার দর্শকদের 2025 যে সালটা ছিল এই সালের একটা লাস্ট একটা ধামাকা অফার দিব আর কি।
আচ্ছা আচ্ছা।
দেখেন আজকের এই পর্বে একদম মানে প্যাকেজ আকারে কিছু ছাগল দেখাবো এবং কিছু বড় ছাগলের মধ্যে থাকবে, অরিজিনাল ছাগলের মধ্যে কিছু ভরপুর গাভীন আছে যেগুলো অল্প সময়ের মধ্যে বাচ্চা কাচ্চা দিবে, এই ধরনের ছাগল দেখাবো একদম সীমিত রেটে, একদম কম দামে দেখাবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আজকে ছাগলগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত। এটা দেখতে পাচ্ছি খুব সুন্দর, এটা
জি, যাদের বাজেট একদমই সীমিত তাদের জন্য মূলত এই ধরনের আজকের কিছু কিছু ইউনিক কালেকশন আছে। এই যে দেখেন এই ছাগলটা দেখেন, একদম আনকমন একটা কালার কম্বিনেশনের ছাগল, অনেক সুন্দর একটা ছাগল। এটাও কিন্তু বিট করানো আছে, এটাও কিন্তু আবার প্রেগনেন্ট আছে, এটা প্রেগনেন্ট আছে।
গাব আছে,
এই ছাগলটার দাম পড়বে অনলি 19,000 টাকা।
অনলি 19,000।
জি, পাইকারি রেট একদম ফিক্স।
মাশাআল্লাহ, শুরুতে সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি, শুরুতেই একদম কম বাজেটের মধ্যে একটা আকর্ষণীয় একটা ছাগল দেখাই, যেটা দিয়ে আপনি দীর্ঘদিন আপনার বাসায় রাখতে পারবেন, মানে 5-6 বছর রাখবেন, অনায়াসে বাচ্চা কাচ্চা নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। না, এই ধরনের ছাগলগুলো অনেকে চেয়ে থাকে।
জি, এই যে দেখেন সবেমাত্র নতুন দুই দাঁত ভেঙে উঠতেছে, আর 3.5 মাসের উপরে গাব গ্যারান্টি হবে, একদম শিওর গাব, শিওর গাব।
শিওর গাব।
এই যে দেখেন ওর তলা কিন্তু এই যে নামতেছে সবেমাত্র, এই দেখেন ওর তলাটা নামতেছে, এই দেখেন দুধের ওলান নামতেছে।
আচ্ছা আচ্ছা, আর
এই ফার্স্ট টাইম বাচ্চা দেবে এটা।
বলছিলেন কম দামে, কেমন দাম এটা?
যে এই ছাগলটার দাম পড়বে অনলি 19,000 টাকা, 19,000 টাকা দাম পড়বে।
19,000 টাকায় খুব সুন্দর একটা ছাগল পাচ্ছে।
এই যে দেখেন দুই পাশেই দেখাই দিই, একদম চমৎকার কালার কম্বিনেশনের ছাগল।
আচ্ছা আচ্ছা, চলেন তাহলে আরো আছে ওইগুলো একটু দেখি। ইনশাআল্লাহ খুব সুন্দর ব্যান দেখতে পাচ্ছি।
জি দেখেন একদম হাই কোয়ালিটি একটা তোতাপুরী ছাগল, বেলচা তোতা ছাগল, একদম খামার উপযোগী ছাগল, রানিং ছাগল এটা।
আচ্ছা আচ্ছা, রানিং ছাগল, কালারও খুব সুন্দর।
জি কালার খুব সুন্দর। এটার হাইট আছে প্রায় 34-এর মতো হাইট আছে, 33 পারে আছে, 34-এর একটু কম হবে।
34। আর দাঁতে কয়টা এটা?
জি এটার দাঁতে আছে 4 দাঁত।
4 দাঁতের।
জি এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে 40,000 টাকা দাম চাওয়া, আজকের প্রতিবেদনের জন্য একদম পাইকারি রেট 38,000 টাকায় দিয়ে দেবো ফিক্স।
একদম ঘোড়ার মতো খুব সুন্দর ছাগল,
জি খুব সুন্দর ছাগল, একদম লাদস লদস চমৎকার ছাগল। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বিটেলের একটা মেয়ে বাচ্চা, বাচ্চা বললেও ঠিক আছে কারণ এটা ফার্স্ট টাইম বাচ্চা দিবে আর কি।
এত বড় সড়ো বাচ্চা,
জি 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 এত বড় সড়ো, এটা হচ্ছে নতুন দুই দাঁতে উঠতেছে, এটা ফার্স্ট টাইম বাচ্চা দিবে। এই ছাগলটার দাম পড়বে অনলি 40,000 টাকা, অরিজিনাল বিটল।
40,000 টাকা।
জি হ্যাঁ জি একদম আকর্ষণীয় লুক।
মাশাআল্লাহ, আকর্ষণীয় লোক,
এটা হচ্ছে ইন্ডিয়ান হাই কোয়ালিটি ক্রস বিটের একটা ছাগল, দুধের একটা ছাগল।
একদম ঘোড়ার মতো মাশাআল্লাহ।
এই যে দেখেন মাশাআল্লাহ দুধের উলান পালান দেখেন কত সুন্দর। আপনি দুইটা তিনটা চারটা বাচ্চাকে খাওয়া শেষ করতে পারবেন, এত সুন্দর দুধ আসে এটা বাচ্চাটা।
ছাগলটা দেখতে খুব আকর্ষণীয়। দাঁতে কয়টা এটা?
জি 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 এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে 40,000 টাকা।
40,000 টাকা।
জি জি
সবাই তো কিছুটা আলোচনা করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই। এই যে দেখেন ছাগলের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম হাই কোয়ালিটি একটা বিটল একটা বকরি দেখেন।
সিনাই এত বড় মাশাআল্লাহ,
জি জি সিনা এত বড়, আর ছাগলের এই যে কানের লেন্থটা দেখেন মাশাআল্লাহ, দেখেন আম পাতা যে কানের লেন্থটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। আর এটা কিন্তু একদম রানিং 3.5 মাস প্লাস, এটা রানিং গাব গ্যারান্টি হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এর যে গলার ঝুলটুল দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন এগুলো কিন্তু অনেক বড় হবে ইনশাআল্লাহ। এই যে দেখেন জি জি আরো বড় হবে ইনশাআল্লাহ।
না এমনিতেই তো অনেক বড়, লাইব্রেরিটা তো মনে হচ্ছে অনেক।
সবে মাত্র এই দেখেন নতুন 6 দাঁত, এই দেখেন একটু ক্যামেরা মারেন, নতুন 6 দাঁত। এত বড় ছাগল আবার দাঁত নিয়ে মন্তব্য করতে পারেন। এই দেখেন রানিং 6 দাঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে 75,000 টাকা।
75,000 টাকা। খুব সুন্দর একটি বিগ সাইজের ছাগল
জি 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 আরো একটি হাই কোয়ালিটি বিগ সাইজের একটা ছাগল দেখেন, একদম পিওর ইন্ডিয়ান ছাগল এটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
এটা হাইট আছে প্রায় 36 প্লাস হবে, দাঁতে সবেমাত্র এই দেখেন এটা হচ্ছে 4 দাঁত বয়স, এটা সবেমাত্র 4 দাঁত বয়সের ছাগল। এটাও কিন্তু বিট করানো রানিং একটা ছাগল। এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে অনলি 45,000 টাকা।
মাশাআল্লাহ, বিগ সাইজ দেখতে পাচ্ছি
জি মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বিগ সাইজের একটা 100% গাভীন একটা ছাগল। এটা হচ্ছে বিটলের মধ্যে ছাগল।
বিটল,
এই ছাগলটার বয়স হচ্ছে 6 দাঁত, একদম রানিং একটা বকরি এবং 100% গাভীন একটা বকরি। এটার হাইট আছে প্রায় 36 প্লাস। এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে 65,000 টাকা। আলোচনার সীমিত সময় সুযোগ আছে।
সাথে গাড়ি ভাড়া ফিরিয়ে আছে মাশাআল্লাহ, আকর্ষণীয়।
জি অবশ্যই। জি আকর্ষণীয় একদম লাদস লদস একদম আনকমন একটা হরিয়ানা ছাগল দেখেন।
মাশাআল্লাহ অনেক বড় সড়ো, এটা হাইট আছে প্রায় 36-এর মতো এবং 100% গাব গ্যারান্টি হবে এটা।
শিওর গাব।
শিওর গাব, দাঁতে সবেমাত্র 6 দাঁত বয়স, এটা 6 দাঁত বয়স এবং কানের ফোল্ডিং থেকে শুরু করে একদম আনকমন একটা ছাগল বলতে পারেন। এই ছাগলটার দাম পড়বে অনলি 60,000 টাকা।
হাইট আছে কেমন ছাগলটার? হাইট আছে কেমন ছাগলটার?
যে এই ছাগলটা হাইট আছে 35 প্লাস 36-এর কাছাকাছি। আরো একটি বিটল ছাগল দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ছাগল, এক কালারের মধ্যে একটা ছাগল, 100% গাব গ্যারান্টি ছাগল। এটা হাইট আছে প্রায় 35 প্লাস। এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে অনলি 60,000 টাকা।
দাঁতে কয়টা? মাশাআল্লাহ, সাইজে তো বিশাল।
জি, বিশাল একটা ছাগল দেখেন, একদম আনকমন আনকমন সব ছাগল দেখাচ্ছি দর্শকদের জন্য, একদম খামার উপযোগী ছাগল। দেখেন এগুলো হচ্ছে হরিয়ানা ছাগল। এই ছাগলগুলো বাচ্চা কাচ্চা দিলে দুইটা তিনটা করে বাচ্চা কাচ্চা দেয় আলহামদুলিল্লাহ। এটা হাইট অনেক বিগ, প্রায় 36 প্লাস 37-এর কাছাকাছি এটার হাইট আছে। এবং কানের ফোল্ডিং দেখেন অনেক বড় একটা ছাগল, রানিং 6 দাঁতের একটা ছাগল। এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে অনলি 65,000 টাকা।
এই হরিয়ানাটা তো বড় সড়ো দেখতে পাচ্ছি,
জি, একের সেরা আর এক বলতে পারেন। আর প্রত্যেকটা ছাগল একদম কোয়ালিটি সম্পন্ন ছাগল, বাছাই কিন্তু ছাগল।
বাছাইকৃত ছাগল একদম।
এটা একদম ফুল গাভীন ছাগল, একদম 100% গাব গ্যারান্টি ছাগল। এই ছাগলটার বয়সে দেখেন সবেমাত্র নতুন চকচকা 6 দাঁত, 6 দাঁত ছাগল।
চকচকা ছয় দাঁত।
এই দেখেন সিনা এবং বডি টেক্সচার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ছাগল। এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে 60,000 টাকা, কিছুটা কম বেশি করা যাবে ইনশাআল্লাহ।
গাব আছে?
জি জি জি, একদম ভরপুর গাভীন, শিওর গাব, 3.5 মাস রানিং চলে এই ছাগলটা।
শিওর গাব,
এই যে দেখেন একদম বাচ্চা কোয়ালিটির মধ্যে লাদোস লুদোস একটা ছাগল দেখেন, সবে মাত্র 2 দাঁতে যে ভাঙতেছে দেখেন একদম।
এখনো দুই দাঁত হয় নাই।
জি জি জি, না 2 দাঁত হয়েছে আর কি, নতুন 2 দাঁত, একদম আনকমন একটা ছাগল।
কান তো বেশ লম্বা দেখতে পাচ্ছি,
এই অবস্থায় কানের ফোল্ডিং এর অবস্থা দেখেন, প্রায় এক হাতের কাছাকাছি গেছে, এখনো এক হাত হয় নাই, কিছুটা কম আছে আর কি, এখন এক হাতের কাছাকাছি গেছে।
খুব সুন্দর।
একদম আনকমন একটা ছাগল। এটা কিন্তু বিট করানো আছে, রানিং আছে। এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে অনলি 35,000 টাকা। সুন্দর একটা লাদোস লুদোস একটা হরিয়ানা ছাগল দেখেন, একদম জি জি জি, রানিং ছাগল।
হরিয়ানা ভালো বেশ লট আছে না?
হরিয়ানা থেকে শুরু করে বিটল, শিরোহী, গুজরি A to Z আমাদের কাছে সব ধরনের ছাগলই অ্যাভেলেবল আছে। যে দেখেন প্রত্যেকটা ছাগল একদম কোয়ালিটি সম্পন্ন। এই হরিয়ানাটার হাইট আছে প্রায় 35 প্লাস হবে এটার হাইট। এই ছাগলটা হচ্ছে বিট করানো আছে, রানিং আছে এই ছাগলটা। এই ছাগলটার দাম পড়বে অনলি 45,000 টাকা।
দাঁতে কয়টা সেটা তো বলেন নাই।
দাঁতে এই যে দেখেন 4 দাঁত বয়স এটা।
চার দাঁত বয়সের ছাগল।
জি জি, 4 দাঁত বয়সের একটা ছাগল। দেখেন আরো একটি সুন্দর, দেখেন কত সুন্দর একটা দেখেন ছাগল দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে হরিয়ানা একটা ছাগল, সবেমাত্র 2 দাঁতের একটা ছাগল।
আল্লাহ, সেরা মানের দেখতে পাচ্ছি।
জি, এই যে দেখেন ছাগলের যেমন হাইট, বডি টেক্সচার একবার খেয়াল করেন, দেখেন যেমন হাইট তেমন বডি টেক্সচার।
হাইট কি এটা? মাদি ছাগল,
যদি সামনাসামনি না আসেন এগুলো ছাগল মানে এইভাবে আন্দাজ করতে পারবেন না যে এটা কেমন হাইটের ছাগল, মানে কোন কোয়ালিটির ছাগল এটা।
এটা তো একদম আপনার সমান হয়ে গেছে, এত বড় ছাগল।
জি জি জি, এত বড় ছাগল। এবং এটা কিন্তু বিট করানো আছে ছাগল এটা, কারো ভিডিও লাগলে বলবেন, ভিডিও সহ আমাদের কাছে আছে।
হাইট আছে কেমন এটার?
লাল ডাব্বা পাঠাতে বিট করানো আছে। এটা হাইট আছে 38 প্লাস।
আকর্ষণীয় একটি বিটল ছাগল।
জি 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 জি, এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে, দামটা আলোচনার মাধ্যমে রাখি। এই একটা ছাগল
কান কাটা খুব সুন্দর ছাগল, কি জাতের এটা?
জি, একদম পিওর ইন্ডিয়ান ছাগল এগুলা। দেখেন 100% গাব গ্যারান্টি হবে এটা, একদম 100% গাব গ্যারান্টি ছাগল, একদম পিওর ইন্ডিয়ান ছাগল।
আচ্ছা আচ্ছা,
এটা হাইট আছে প্রায় 36-এর মতো হাইট, অনেক বড় সড়ো একটা রানিং একটা ছাগল এবং 6 দাঁতের একটা ছাগল। এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে 50,000 টাকা।
গাব আছে? 50,000 টাকা। কি জাতের এটা?
দেখেন চমৎকার ভাবে খাওয়া দাওয়া করতেছে। এটা একটা শিরোহী একটা ছাগল দেখেন।
শিরোহী।
জি, এটা কিন্তু বিট করানো আছে, রানিং একটা বকরি বলতে পারেন। এই দেখেন দাঁতে এটা হচ্ছে 6 দাঁত।
আর দাঁতে কয়টা এটা? 6 দাঁতের।
জি, ডালপালা সহ দেন খায় নিচ্ছে, ওরা এত পরিমাণে খাওয়া দাওয়া করে ছাগল।
না, খাওয়া দাওয়া করলে তো ভালো, সুস্থ সবল ছাগল তো খাওয়া দাওয়া করে।
মাশাআল্লাহ অনেক সুন্দর ছাগল। দেখেন আমার প্রত্যেকটা ছাগল, আপনি তো এসে দেখছেন যে আমার প্রতিটা ছাগল সুস্থ সবল এবং পরিপাটি ছাগল আমি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, আর আপনার এখানে তো ডাক্তার আছে প্রতিদিনই।
প্রতিদিন সকাল বিকাল ডাক্তার আসে। এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে আজকের জন্য একদম পাইকারি দাম অনলি 40,000 টাকা দাম রাখবো আজকে।
আর আমি অরিজিনাল ছাগল,
অরিজিনাল ছাগল এই মানে 40,000 টাকা দাম পড়বে এই ছাগলটা। দেখেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, হাইট তো আপনার সমান হয়ে যাচ্ছে।
জি, প্রতিটা ছাগলেরই কোয়ালিটি এমন। দেখেন আমার কাছে ছাগল যেগুলো আছে, মানে এই সপ্তাহে বলেন আর গত সপ্তাহে বলেন, আমাদের সব বাছাইকৃত ছাগল বলতে পারেন।
আচ্ছা,
আনকমন আনকমন সব ছাগল, মানে গাভীন ছাগল আছে, বাছাইকৃত ছাগল আছে। এই ছাগলটা হিটে আসছিল আমাদের এখানে, ওরা বিট করে দিছি, রানিং এটা আছে, দাম পড়বে অনলি 55,000 টাকা।
অরিজিনাল বিটল ছাগল।
অরিজিনাল বিটল ছাগল, কিছুটা কম বেশি করা যাবে অবশ্যই।
ঠিক আছে, তাহলে চলো। এটা দেখতে পাচ্ছি সুন্দর ছাগল, কি জাতের?
জি, আরো একটি সুন্দর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কালো সাদার মধ্যে ডাব্বা কালারের একটা বকরি।
বিটল ছাগল না?
জি জি জি, এটা হচ্ছে রানিং আছে, রানিং বকরি, এটা বিট করানো আছে, মানে রানিং বকরি আর কি যাকে বলে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা হাইট আছে কেমন?
এটার গাবের বয়স আছে মোটামুটি 2 মাস, 2 থেকে 2.5 মাসের মতো আছে। এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে 60,000 টাকা।
হাইট আছে কেমন ছাগলটার?
ছাগলটার হাইট আছে প্রায় 34 প্লাস হবে, 35-এর কম হবে একটু।
35 কম। মাশাআল্লাহ, লাইভ ওয়েট তো অনেক দেখতেছি এটা।
জি জি জি, এই লাইভ ওয়েটটা শুধু দেখলে হবে না, সিনাটিনাও দেখেন একটু, একবার একটা খেয়াল করেন দেখেন মাশাআল্লাহ সেই রকমের কোয়ালিটির ছাগল দেখেন।
মাদি ছাগল। হুম হুম, বিটল।
লাইভ ওয়েট কিছু না হলে 70-75 প্লাস এই লাইভ ওয়েট আছে শুধু।
হাইট আছে কেমন এটার?
হাইট আছে প্রায় আপনার মানে 37-এর একটু কম হবে।
60।
জি, আনকমন ছাগল, এটা বিট করানো আছে, রানিং এটা আছে, এটা গাব আছে।
গাব আছে?
এটা দাঁতে এটা একদম পিওর 6 দাঁত, একদম নতুন 4 দাঁত থেকে 6 দাঁতে পড়ছে এটা।
দাঁতে কয়টা? 6 দাঁতের। কেমন দাম পড়বে? দাম পড়বে কেমন?
এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে 70,000 টাকা।
70।
বিশাল দেহের ছাগল এটা। আরো একটি আনকমন গাভীন একটা ছাগল দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ছাগল।
শিওর গাব না?
এগুলো ছাগল বিটল ছাগল যারা নিয়ে কাজ করেন তারা বলতে পারবেন এই ছাগলগুলো বিশেষ করে 3টা করে বাচ্চা দেয়, 3টার নিচে খুব কম দেয়, 2টা 3টা এরকম করে বাচ্চা কাচ্চা দেয়। আমাদের খামারেও দেয়, আমরাও কিন্তু দেখাই।
হাইটও তো খুব ভালো।
হুম হুম
যে এটা হাইট আছে প্রায় 37-এর মতো, একটু কম বেশি হইতে পারে আর কি।
আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে অনলি 70,000 টাকা।
দাঁতে কয়টা এটা?
দাঁতে 6 দাঁত। জি
খুব সুন্দর কালার, কি জাতের ছাগল এটা?
জি, এটা বিটল ছাগল, একদম হাই কোয়ালিটির ছাগল দেখেন।
বিটলের, আকর্ষণীয় লোক।
প্রতিটা ছাগল একদম বাছাইকৃত এবং খামার উপযোগী ছাগল, সব বড় বড় ছাগল দেখেন মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা হাইট আছে কেমন?
এটা 100% গাভীন একটা ছাগল, 100% গাব গ্যারান্টি হবে, শিওর গাব হবে ইনশাআল্লাহ।
শিওর গাব, শিওর গাব। এরকম আকর্ষণীয় শিওর গাব ছাগল কিন্তু অনেকেই খুঁজে থাকে।
জি যে এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে 70,000 টাকা।
কেমন দাম চাবেন এটা? 70,000,
যে আজকের প্রতিবেদনের জন্য যেহেতু বছরের শেষ, ধামাকা একটা অফার থাকবে, অনলি 65,000 টাকা দাম পড়বে এটা।
65,000 টাকা। বিটল ছাগল,
জি, চমৎকার ভাবে দেখেন খাওয়া দাওয়া করতেছে দেখেন মাশাআল্লাহ।
সুস্থ সবল ছাগল সবসময় খাওয়া দাওয়া করে।
প্রতিটা ছাগল আমাদের একদম কোয়ালিটি, একদম বাছাইকৃত, সুস্থ সবল পরিপাটি ছাগল। আমাদের ছাগলের মধ্যে একটা মাছের দাগ পর্যন্ত পাবেন না ইনশাআল্লাহ, এতটুকু গ্যারান্টি দিয়ে বিক্রি করি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে দেখেন, আমি দেখাই দিই, এই দেখেন পিওর 6 দাঁত, পিওর 6 দাঁত।
পিওর 6 দাঁত।
এটা রানিং ছাগল, 100% গাভীন একটা ছাগল।
আচ্ছা,
পেটের অবস্থা দেখেন, এই যে পেটের অবস্থা দেখেই তো বুঝতে পারতেছেন দেখেন কি পরিমাণ গাব আছে এটা।
শিওর গাব। কেমন দাম চাবেন এটা?
এই ছাগলটা এই অবস্থায় নিলে দাম পড়বে অনলি 55,000 টাকা, পাইকারি রেট, সব পাইকারি রেট।
55।
অনেক সুন্দর একটা রূপসী একটা ছাগল বলতে পারেন দেখেন, সব কালো কালো মিলে গেছে দেখেন। এগুলো হচ্ছে নাগরা বিটলের মধ্যে। এটাও কিন্তু আমার বাসা থেকে বিট করানো, গাব 100% টিকে আছে, তবে ওইরকম ভাবে এখনো বয়স হয় না গাবের বয়সটা। এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে, আমি যেটা পাতা খাওয়াচ্ছি এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে 55,000 টাকা। সাথে দেখেন আরো একটি ছাগল, অনেক সুন্দর একটা ছাগল, এই ছাগলটাও কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে অনলি 55,000 টাকা, একদম পাইকারি রেট। এই ছাগলটাও কিন্তু বিট করানো আছে, রানিং দেখেন, দুধের ওলান পালান দেখেন রানিং কিন্তু, এই দেখেন এর দাঁতেও কিন্তু হচ্ছে 6 দাঁত বয়স হয় মাত্র, অনেক বড় সড়ো ছাগল।
বড় সড়ো ছাগল,
এই ছাগলটার দামও পড়বে 55,000 টাকা।
খুব সুন্দর কালার, কি ছাগল এটা?
জি, গাভীন একটা বিটল ছাগল দেখেন, যেমন কালার কম্বিনেশন তেমন দেখেন কোয়ালিটি সম্পন্ন ছাগল দেখেন মাশাআল্লাহ।
আচ্ছা,
এই ছাগলটা দাঁতে 6 দাঁত এবং 100% গাভীন ছাগল। এই ছাগলটার হাইট আছে 35 প্লাস, 36-এর একটু কম আছে। কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে 65,000 টাকা, কিছুটা কম বেশি করা যাবে।
টাইগার দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, পাঠার মতো পুরাই
ছাগলের কোয়ালিটি দেখেন, একটা কিন্তু বকরি, এটা যেগুলা অরিজিনাল, যেগুলো হচ্ছে ইন্ডিয়ান এবং পাকিস্তান যে বিটটা থাকে, এই বিটের একটা বকরি দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর।
দেখার মতো।
এগুলাই মূলত একদম 100% পাকিস্তানি বিট। হ্যাঁ, এই ছাগলটা দেখাই, দাঁতটা দেখাই, দাঁতটা না দেখাই পরে বলবেননি যে এটা 6 দাঁতের একটা ছাগল, অনেক বড় সড়ো একটা ছাগল।
আচ্ছা আচ্ছা, 6 দাঁত।
এটাও কিন্তু লাল ডাব্বা পাঠাতে বিট করানো আছে, কারো ভিডিও লাগলে বলবেন, ভিডিও সহ দিতে পারবো। রানিং একটা বকরি, এই বকরিটা 3টা করে বাচ্চা দেয় ইনশাআল্লাহ।
হাইট আছে কেমন ছাগল?
এই বকরিটা, এটা হাইট আছে 39 ইঞ্চি হাইট আছে।
হাইট আছে কেমন এটার? কেমন দাম চাবেন এটা?
এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে 1 লক্ষ টাকা দাম চাওয়া, 90,000 টাকা পর্যন্ত করা যাবে।
আচ্ছা আচ্ছা, কিছুটা কমছে না দাম?
কম কম বেশি করা যাবে আর কি।
আচ্ছা,
এই দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম বড় সড়ো, প্রায় 37 ইঞ্চি হাইটের একটা লাল ডাব্বা বিটল বকরি এটা। এটার সাথে কিন্তু গত ভিডিওতে আমরা মা বাচ্চা সেট দেখাইছিলাম, বাচ্চাটা বিক্রি হয়ে গেছে। এখন এই মাটা কেউ কেটে চাইলে দেওয়া যাবে। এই মাটার দাম পড়বে 70,000 টাকা। এটা দাঁতে সবেমাত্র এই দেখেন নতুন 6 দাঁত, এবং এটা কিন্তু বিট করানো আছে, রানিং আছে। একটা আকর্ষণীয় পাঠা, সবেমাত্র 4 দাঁত বয়স এই পাঠাটা দেখেন মাশাআল্লাহ, অনেক তেজি, অনেক বড় সড়ো, একদম আনকমন একটা জিবলাতোতা পাঠা। কারো খামারে বিডার হিসাবে রাখতে চাইলে এই ধরনের পাঠা সিলেক্ট করতে পারেন। দেখেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো, অনেক বিগ সাইজের। এই যে দেখেন অনেক তেজি একটা পাঠা, অনেক অ্যাগ্রেসিভ পাঠা। এই পাঠাটা দিয়ে যদি খামারে বিট করান আপনারা, দিনে 4-5টা ছাগলকে বিট করলেও এর কোনো সমস্যা নেই। দেখেন অনেক তেজি আর অনেক বড় সড়ো পাঠা।
কেমন দাম চাবেন এটা?
যে এই পাঠাটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে একদম পাইকারি অনলি 70,000 টাকা।
হাইট আছে কেমন?
জি, এটা হাইট আছে প্রায় 36 প্লাস হবে, 37-এর কাছাকাছি। সবেমাত্র 4 দাঁতের পাঠা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো পাঠা।
জি।